নেশামুক্ত সমাজ, শরীর ও সুস্বাস্থ্য গঠন এবং পর্যটনের বিকাশে সামনে রেখেই আগামী পঁচিশে আগস্ট অনুষ্ঠিত হবে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। তারই জার্সি, টুপি এবং মেডেল প্রকাশিত হল বৃহস্পতিবার রাতে ফালাকাটা টাউন ক্লাবে। ইয়ং ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং ফালাকাটা টাউন ক্লাব ও কয়েকটি সহযোগী সংস্থার উদ্যোগে ও সহযোগিতায় মাদারিহাটের জলদাপাড়া ট্যুরিস্ট লজের সামনে থেকে ফালাকাটা টাউন ক্লাব ময়দান পর্যন্ত পঁচিশ কিলোমিটার হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং ফালাকাটা টাউন ক্লাব ময়দান থেকে একই দিনে দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তারই জার্সি, টুপি এবং মেডেল আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সকল প্রতিযোগী এই প্রতিযোগিতায় সফল হবে তাদেরকে পুরস্কৃত করা হবে, আর্থিক মূল্য, একটি ট্রফি এবং শংসাপত্র দেওয়া হবে। পঁচিশ তারিখে ভোর সাড়ে পাঁচটা থেকে হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হবে।
Five K marathon basically আমরা এই ম্যারাথন শব্দটা এখানে ইউজ করেছি, যদিও ম্যারাথন মানে বিয়াল্লিশ কিলোমিটার, কিন্তু সাধারণ মানুষের কাছে এই ম্যারাথন শব্দটাকে প্রচার করার জন্যই আমরা এটার সঙ্গে ম্যারাথন শব্দটা ইউজ করছি স্ট্র্যাটেজিক্যালি। তো এটা Dooars twenty five kilometre marathon run, যেটা পঁচিশ তারিখ হবে এবং এইখানে তিনটে ক্যাটাগরিতে রান আসে, পঁচিশ কিলোমিটার, দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার। এবং এই রানটির আজকের দিনে এন্টায়ার ভলেন্টিয়ার, বিভিন্ন কোঅর্ডিনেশন টিম, মেডিকেল থেকে শুরু করে সমস্ত সেগমেন্টে এই রানটাকে প্রপারলি আরও সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য তার ইচ অ্যান্ড এভরি প্রসপেক্টকে আমরা ডিসকাস করার জন্য আজকে ফালাকাটা টাউন ক্লাবে এন্টায়ার টিম আমরা জমায়েত হয়েছিলাম। তাতে কাজের ডিস্ট্রিবিউশন এবং কীভাবে এই রানটাকে রানটাকে অনেক বেশি সাকসেসফুল করা যায় এবং রানার ফ্রেন্ডলি করা যায়, রানারদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা ফ্রি নলেজ, যাতে রানাররা সবচেয়ে বেশি এন্টারটেন পায় without any hazard, without any disturbance, তারই একটা গুড প্ল্যানিং ছিল যাতে এই রানটা আরও বেশি সাকসেসফুল হয়। আর পঁচিশ তারিখে এখানে তিনটে ক্যাটাগরি রান হবে, পঁচিশ কিলোমিটার, দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার। পঁচিশ কিলোমিটারে প্রায় more than eighty peoples have registered, Nepal, Bhutan সমস্ত জায়গাতে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসছে। দশ কিলোমিটারও প্রায় মোর দ্যান একশো লোক আমাদের এখানে পার্টিসিপেট করছে, পাঁচ কিলোমিটারও মোর দ্যান একশো। সো প্রতিটি রানে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আমরা যেহেতু সময়ের অভাবে আমরা কম এখানে বন্ধ করতে হচ্ছে, আরও প্রচুর রানার এখনও কোশ্চেন করছে, জানতে চাইছে, পার্টিসিপেট করতে চাইছে। তো এই মানুষদের এই উৎসাহ দেখে আমাদের মনে হচ্ছে যে নেক্সট ইয়ার যদি এটা আমরা করি, more than two thousand people will participate. But এই বছর যারাই করছে তাদেরকে আমরা একটা সুখকর অনুভূতি দিতে চাইছি রানের মাধ্যমে, যেটা পঁচিশ কিলোমিটার শুরু হবে জলদাপাড়া টুরিস্ট লজ থেকে, যেটা আলটিমেট কালমিনেশন হবে ফালাকাটা টাউন ক্লাবে। এই পুরো রাস্তাটা তেইশ কিলোমিটার, তার সঙ্গে আরও দু কিলোমিটার হয়ে এটা পঁচিশ কিলোমিটার, আর দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার রান শুরু হবে ফালাকাটা টাউন ক্লাব থেকে। যাত্রা জলদাপাড়া টুরিস্ট লজ অর্থাৎ মাদারি রোডের উপরে আড়াই কিলোমিটার থেকে ইউটার্ন হবে পাঁচ কিলোমিটার, আর পাঁচ কিলোমিটার পয়েন্ট থেকে ইউটার্ন হবে দশ কিলোমিটার। প্রত্যেকটা ক্যাটাগরি প্রথম তিনজনকে কিছু প্রাইজ দিয়ে অ্যাওয়ার্ড করা হবে এবং আপাতত যতজন আছেন প্রথম দিকে যারা রান দিয়েছে প্রত্যেকে টি শার্ট এবং আমরা মেডেল দেবো। কিছু লোক পরে রেজিস্টার করেছে, তাদের জন্য আমরা ইভেন্টের পরেও তারাও মেডেল পাবে, হয়তো তারা চার পাঁচ দিন পরে তারাও মেডেল পাবে, কিন্তু বিব সবাই পাবে। অতএব চেস্ট নাম্বার সবাই পাবে, টাইমিং সবার থাকবে, সবাই এটা টাইমিং চিপ ইভেন্ট, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট টাইম তারা পাবে। আমি উত্তম ধর, কলকাতা থেকে। আমাদের অর্গানাইজেশন স্পোর্টি এবং আমরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ট্যুরিজম প্রমোশনের জন্য আমরা সারা ভারতবর্ষে ইভেন্ট করে থাকি। এই ম্যারাথন ট্যুরিজম করছি।
এবং আমরা প্রায় লাস্ট পাঁচ বছর ধরে করেছি। আমরা জম্মুতে করেছি, রাজস্থানে করেছি, বিভিন্ন বর্ডার জোনে করেছি, ইভেন ভাইব্রেন্ট ভিলেজ, যেটা Minister of Tourism, Government of India, যেটা নাকি ইন্ডিয়া চায়না বর্ডার বরাবর লাদাখ থেকে সিকিম পর্যন্ত, সেখানেও আমরা অরুণাচল এবং সিকিমে দুটো বর্ডার ভিলেজে আমরা কাজ করেছি। আগামী মাসে সেপ্টেম্বর থেকে আমাদের আলটিমেট ফেব্রুয়ারি, যেমন আমরা মেঘালয়ে করব মাফলং, যেমন আমরা আসামে করব চরাইদেও, নতুন আপনারা দেখেছেন যে একটা ইউনেস্কো সাইট তৈরি হয়েছে আসামে, সেটাকে প্রচারের জন্য ওখানে একটা ম্যারাথন করব। আমরা কিবিথুতে অরুণাচলে করব, সিকিমে তেমিজি ঘাটিতে করব, তারপরে মিজোরামের রেক ভিলেজে করব। তো এরকম পরপর আমাদের বেশ কিছু প্রোগ্রাম রয়েছে যেগুলো নর্থ ইস্ট এবং সারা ভারতবর্ষের অন্যান্য প্রান্তকে তুলে ধরার জন্য ট্যুরিজম অ্যাঙ্গেলে, ম্যারাথন ট্যুরিজমের মাধ্যমে।